খুবই সুস্বাদু এবং ভালো লেগেছে এখানকার খাবার।
অনেক দূর দূর এলাকা থেকে মানে এরা চাপ খাওয়ার জন্য আসে, গ্রিল। আর আমাদের যে নান রুটি, অনেক সফট রুটি হয়।
যারা মনে করেন যে খাওয়ার পরে যে না বলছে যে না ভালো, অনেক বেলাবর থেকে আসে, রায়পুরা থেকে আসে, নরসিংদী থেকে আসে। আসলে ওনারা খাইয়া যেহেতু বলে ভালো, তাহলে আমি নিজে তৈরি করি, কারণ আমি বলতে পারি না যে এটা ভালো। কারণ কাস্টমার আপনারা সবাই আসবেন, আসার পরে খাওয়া দাওয়া করবেন। এর
আসসালামু আলাইকুম, আমি আছি এখন নরসিংদী জেলা রায়পুর উপজেলা মরজাল বাস স্ট্যান্ডে ঐতিহ্যবাহী দস্তরখান রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা দস্তরখানায় বসে আছি, আর দস্তরখানা রেস্টুরেন্টে। আর আমার সামনে কিন্তু বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করা আছে। অনেকদিন পর কিন্তু দস্তরখানায় আসা, সময়ের জন্য আসতে পারি না, কারণ এখানে আসলে ভালো লাগে, দস্তরখানায় পরে খুব ফ্রিভাবে খেতে পারি। আমরা কিছু চাপ, কিছু গ্রিল এগুলো অর্ডার করেছিলাম, খুবই সুস্বাদু এবং ভালো লেগেছে এখানকার খাবার। আমরা এখন আমার সাথে ছোটো ভাই সজীব মুরাদ আছে মালিক পক্ষের পক্ষে। আমরা এখন মালিক পক্ষের কিছু কথাবার্তা নেব এবং এই খাবারগুলো যারা, এই স্পেশাল খাবারগুলো যারা প্রস্তুত করেছে, আমরা তাদের কথাবার্তা নিব। তারা আজকে সারাদিন অথবা সারাদিনে কেমন কাস্টমার আসে, কাস্টমার রিভিউ কীরকম, সেগুলো জানার চেষ্টা করব। সেজন্য আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম। দস্তরখান রেস্টুরেন্টের মালিক পক্ষের সাথে আমরা কথা বলবো। বর্তমানে দস্তরখান রেস্টুরেন্ট কী পর্যায়ে আছে, সেল কীরকম হচ্ছে, মানুষের আগমন কেমন হচ্ছে, সেগুলো জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, দস্তরখান রেস্টুরেন্টের কি অবস্থা, কেমন চলছে রেস্টুরেন্ট?
আলহামদুলিল্লাহ, অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায় আমাদের রেস্টুরেন্টে অনেক কাস্টমার আসে। আমরা সকাল থেকে অদ্যাবধি রাত 12টা পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। আর বিশেষ করে আমাদের এখানকার যে চাপ, অত্র অঞ্চলে কিন্তু কোথাও নেই। হ্যাঁ, আপনারা জানেন যে অনেক দূর দূর এলাকা থেকে মানে এরা চাপ খাওয়ার জন্য আসে, গ্রিল। আর আমাদের যে নান রুটি, অনেক সফট রুটি হয়। আর বিশেষ করে আমাদের তেহেরিটা অন্যরকম একটা তেহেরি, যেটা এই পার্শ্ববর্তী যে এলাকা আছে সবগুলো থেকেই ভালো আর কি, ভালো মানের।
দস্তরখান রেস্টুরেন্ট প্রত্যেকটা খাবার কিন্তু সুস্বাদু এবং সবগুলো খাবারের মধ্যে কিন্তু তাদের চাপটা কিন্তু অনেক বিখ্যাত। শুধু রায়পুরা নয়, রায়পুরা বাইরে থেকে, বেলাবো থেকে, শিবপুর উপজেলা থেকে কিন্তু দস্তরখান রেস্টুরেন্ট থেকে মানুষ চাপ এবং গ্রিল, তেহেরি থেকে শুরু করে সুস্বাদু খাবার খাওয়ার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে আসে। এখন আমরা জিজ্ঞেস করব মালিক পক্ষের সাথে যে রেস্টুরেন্টের খাবারের কোথায় কোথায় থেকে লোক আসে আর কি।
আমরা দেখতে পাচ্ছিলাম যে মাঝে মধ্যে আমরা এই যে পার্শ্ববর্তী যে থানা, শিবপুর থানা, বেলাবো থানা, আর রায়পুরা থানা তো আছেই। আবার বিশেষ করে ভৈরবের কাছাকাছি নীলকুঠি থেকেও অনেকে আসে, নারায়ণপুরের দিকে বেলাবরের, তারপরে ওইদিকে আপনার এই লেটারবোর, হ্যাঁ, ওই নয়াচট, ওইদিকে অনেক কাস্টমার আমাদের আছে। আর ওই দিক দিয়ে আবার ইটাখোলার কাছাকাছি ওই যে আপনার কি বলে এটা, কুন্দারপাড়া, ওই দিক থেকে আসে।
দস্তরখান রেস্টুরেন্টে কত রকম পরোটা বিক্রি করা হয়?
সকালে আপনার নর্মাল যে পরোটা, এটা 10 টাকা, আর বিকেলে একটা স্পেশাল শাহী পরোটা, এটা আপনি যদি একদিন খান তাহলে আপনি প্রতিদিন মানে খাইতে মন চাইবে আর কি। এটা শাহী পরোটা 30 টাকা, এটা আমাদের বিকেলে হয়।
মাত্র 30 টাকায় কিন্তু শাহী পরোটা পাওয়া যায় দস্তরখান রেস্টুরেন্ট, তাই দেরি না করে চলে আসুন। তাহলে দস্তরখান রেস্টুরেন্ট কিন্তু প্রচুর আইটেম, প্রত্যেকটা আইটেমের কিন্তু এখানে বর্ণনা দেওয়া আছে। এর মধ্যে আমি রাজীব ভাইকে প্রশ্ন করব যে এই খাবারের মধ্যে প্রতিদিন কোন খাবারটা একটু বেশি চলে এই দস্তরখান রেস্টুরেন্টের মধ্যে?
আমাদের সকালে একটা খিচুড়ি হয়, বোনা খিচুড়ি, আমাদের পোলাও চাউল দিয়ে করি। সকালে মানে রান্না করার পরে মানে দুপুর 12টার ভিতরে কিন্তু শেষ হয়ে যায় এটা। আর বিকেলে তো বললামই যে চাপটা তো মানে এটা মানে কি বলবো, এটা মানে ভাতের মতো চলে, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই।
চাপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত দর্শকটা পাবে?
চাপটা ভাইয়া এটা দুপুর 3টার পরে চালু হয় আর রাত 12টা পর্যন্ত পাবে আর কি।
জি, আপনারা দেখতে পেয়েছেন মালিক পক্ষের সাথে আমরা কথা বলতে বুঝেছি যে সকালবেলা খিচুড়ি পাওয়া যায়, দুপুর 3টার পর থেকে কিন্তু স্পেশাল চাপ এই দস্তরখান রেস্টুরেন্টে পাওয়া যায়। আর আমরা এই স্পেশাল চাপ যারা বানায় আমরা তাদের সাথে একটু কথা বলবো কী দিয়ে বানায়। আমরা সচকে এখন সরাসরি চলে যাব তাদের কাছে। আসসালামু আলাইকুম। আমরা যে স্পেশাল চাপ খাই দস্তরখান রেস্টুরেন্টে, যে ব্যক্তি এটা তৈরি করে আমরা তার সাথে এখন কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্পেশাল চাপ তো বিখ্যাত দস্তরখান রেস্টুরেন্টে, তো আপনি তো তৈরি করেন এটা নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত তৈরি করেন?
আসলে এটা আপনার বিকাল 4টা থেকে রাত্রের 11টা, এর ভিতরে যে কোনো টাইমে আসেন, 4টা থেকে 11টার ভিতরে যে কোনো টাইমে আসেন চাপ পাবেন ইনশাল্লাহ। আমি রায়পুরাতে ডিউটি করছি, বেলাবরে করছি, মোটামুটি ঢাকা বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টে ডিউটি করছি, কিন্তু চাপের মানটা আমি মুখে বলতে চাই না, কিন্তু আসলে খাওয়ার পরে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটুকু ভালো।
আসলে ভাই, দস্তরখান রেস্টুরেন্ট কিন্তু চাপটা অনেক বিখ্যাত, এটা রহস্য যদি পাবলিকের কাছ থেকে একটু বলতেন তো ভালো হতো।
আসলে এটার রহস্যটা আপনার, এটা তো সব কিছু আর বলা যায় না। যারা মনে করেন যে খাওয়ার পরে যে না বলছে যে না ভালো, অনেক বেলাবর থেকে আসে, রায়পুরা থেকে আসে, নরসিংদী থেকে আসে, আসলে ওনারা খাইয়া যেহেতু বলে ভালো, তাহলে আমি নিজে তৈরি করি, কারণ আমি বলতে পারি না যে এটা ভালো। কারণ কাস্টমার আপনারা সবাই আসবেন, আসার পরে খাওয়া দাওয়া করবেন, এর ভিতরে এটার মধ্যে যেগুলো দেই সব হইছে আপনার ভালো জিনিস, যেমন আদা, রসুন, দারচিনি, এলাচি, লং, জয়ফল, জয়তিক, জাফরান, কাসুন্তি, বারসন, কিকুমেন, সয়া সস, আরও মনে করেন যে আপনার টক দই, মাওয়া ঘি সাথে, এরপরে আপনার টমেটো আছে, আপনার এই পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোর বিভিন্ন মশলা করে দেই চাপ। আস্তা যদি ফ্রাই খাইতে চান এটাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু খাওয়ার পরে আমি আশা করি যদি ভালো হয় ইনশাল্লাহ টাকাটা ক্যাশে পেমেন্ট করবেন। এটা আপনাদের কাছে আর কি আমার অনুরোধ। কিন্তু আমি না খাইলে তো আপনারা বুঝতে পারবেন না যে আমার চাপটা ভালো। আসলে এই খাওয়ার পরে তো অনেকে বলে, ওনাদের কথাই শুনে আমি বলতেছি যে না আসলে ভালো। তা আসবেন, সবার প্রতি দাওয়াত রইল, মরজালবাসীর প্রতি দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। এই আপনার বাজার, মরজাল বাজার মসজিদের একবার পাশেই দস্তরখানা রেস্টুরেন্ট, বাস স্ট্যান্ড থেকে আপনার ধরেন 150 ফুট, এই 150 ইয়ে গজ হবে আপনার একবার পাশাপাশি, যে কোনো জিজ্ঞাসা করলে হবে বাস স্ট্যান্ডের পাশে যে দস্তরখানা রেস্টুরেন্ট। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আপনারা যারা স্পেশাল চাপ দস্তরখানা রেস্টুরেন্টে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা একবারও টেস্ট করেন তাদের জন্য আমি সাজেস্ট করবো মরজাল বাস স্ট্যান্ডে দস্তরখানা রেস্টুরেন্টে এসে একবার কিন্তু স্পেশাল চাপটা খেয়ে যান। আশা করি আপনার ভালো লাগবে, পরবর্তী ইনশাল্লাহ আসবেন। ধন্যবাদ। এই পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, একবার হলেও দস্তরখান রেস্টুরেন্টে এসে ঘুরে যাবেন।